বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। First of all, risk warning: your investment capital might be at risk. Do not invest real money without proper knowledge. And welcome to my channel White Horse Trader. আপনারা যারা আমার পুরনো ভিউয়ার এবং সাবস্ক্রাইবার আছেন, তারা সবাই জানেন আমার মেন সেট আপ কি। এসএমসি আইসিটি এবং এসএমসি আইসিটির চেয়েও মোর অ্যাডভান্স নলেজ যেটা প্রয়োজন, সেটা আমি অ্যাপ্লাই করি। এবং আর যারা নিউ ভিউয়ার আছেন, তারা এসএমসি আইসিটি এবং আমার পুরনো ভিডিওগুলো দেখে আসবেন। তো আমি আজকে যে ভিডিওগুলো রেডি করব, অল্প সময়ের জন্য, পনেরো বিশ মিনিটের জন্য ভিডিওটা রেডি করব। অ্যাকচুয়ালি আমি রিসেন্টলি আপনাদেরকে বলেছি, ওয়ান মিনিট আপনাদেরকে ম্যানিপুলেট করে, রাইট? অনেক স্টুডেন্টের কাছে শুনেছিলাম যে ওয়ান মিনিট সবসময় কি করতেছে? ম্যানিপুলেট করতেছে আপনাকে, আপনার মানে আপনাকে পুরোপুরিভাবে ম্যানিপুলেট করে, ঠিক আছে? So you have to know the target, you have to find out the আপনাকে ফাইন্ড আউট করে নিতে হবে যে মার্কেট এরিয়া অফ অপরচুনিটি কোথায় বা what is area of opportunity, right? আমি কি করেছি, আমি আপনাদেরকে শিখিয়ে দিয়েছিলাম, আপনারা ভিডিওগুলো দেখে আসবেন এই জায়গা থেকে যে this is my long entry, কিভাবে আপনি বাইনারি অ্যানালাইসিস করবেন পনেরো মিনিট, ফাইভ মিনিট এবং টেন মিনিট, এই ভিডিওটা। অ্যান্ড এটাতে বাইনারি টেন মিনিটের, ফাইভ মিনিটের ট্রেড নিয়ে দেখিয়ে দিয়েছি। এখনও বাইনারি টেন মিনিট, ফাইভ মিনিটের ট্রেড নিয়ে দেখিয়ে দিয়েছি। দেখেন, আমি টেন মিনিটের একটা এন্ট্রি নিয়েছিলাম, রাইট? আমি টেন মিনিটের এন্ট্রিটা নিয়েছি। কেন নিয়েছি? It's my deep winning trade, it's my deep winning trade because I hope hopefully market will hit this level. Market আমি যদি ড্র করে দেখাই, আপনারা যাবেন মার্কেট ওয়ান মিনিটে যদি যান, ফাইভ মিনিট, ফিফটিন মিনিট আমাকে কি বলতেছে? ফিফটিন মিনিটে আমি এরিয়া অফ অপরচুনিটি পেয়েছিলাম কোথায়? ওয়ান মিনিটের আমি ট্রেড নিয়েছি যে মার্কেট আমাকে এরিয়া অফ অপরচুনিটি দিবে, after that I will hit my target. See, আমি আমার টার্গেটটা সিলেক্ট করে রেখেছিলাম যে এই পর্যন্ত আমার এরিয়া অফ অপরচুনিটি আছে স্পেশালি। হ্যাঁ, and this is my market কি করে? Fair, everything all about fair value gap and liquidity. Market is a game of probability, but everything uh, our knowledge, everything all about fair value gap and et cetera, S M C, I C T, all everything combined context knowledge. What is context, সেটার উপর আপনাদের খুব দ্রুত ভিডিও দিয়ে দিব আমি যে কনটেক্সট আসলে কি জিনিস, রাইট? দেখেন, আমি এখানে টেন মিনিটের একটা নিয়েছিলাম, উইন হয়েছি। এখানে নিয়েছিলাম, একটা উইন হয়েছে। So why, how how is that possible actually? Clear? Yes, it is possible if you know the target actually. So আপনার মার্কেট কন্ডিশনটা কি বলতেছে? মার্কেট আমাকে যখন আমি দেখেছি, ইয়েস অফকোর্স মার্কেটে মেন কন্ডিশন ছিল এখানে মার্কেট আমাকে আমার এই লিকুইডিটিকে ব্রেক করতে পারেনি। অ্যাকচুয়ালি মার্কেট আমার টু ক্যান্ডেল রিজেকশন থিওরি যেটা আছে, ভিডিওটা দেখে দেখে আসবেন, খুবই ইম্পর্ট্যান্ট ভিডিও। এটাও এখানে দেওয়া আছে, এটাও এখানে দেওয়া আছে। এই যে এই যে এই যে মার্কেটের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয়গুলো কি কি এই যে এখানে দেওয়া আছে। ট্রাম্প ট্যারিফ কীভাবে আপনাদের প্রভাব ফেলে, কিভাবে আপনি সব কিছু জেনেও লস করেন। এখানে যে লিকুইডিটি, ফেয়ার ভ্যালু এরিয়া, তার what is fair value area, কীভাবে ট্রেড করবেন, এগুলোর সম্পর্কে সব কিছু দেওয়া আছে, সব কিছুই দেওয়া আছে। এই যে এই ভিডিওটা দেখে আসবেন, এই যে এই ভিডিওটা অনেক কিছু শিখতে পারবেন। After that liquidity sweep, manipulation gap, what is manipulation gap. আর এই যে এই ভিডিওটা, দুইটা এই ভিডিওগুলো দেখবেন, দেখলে আপনার যারা ফরেক্স ট্রেডার বলেন বা আপনি বাইনারি হন, এটা I don't care, আপনি ফরেক্স ট্রেডার না বাইনারি ট্রেডার, এটা don't care, but you have to care. কি কেয়ার করতে হবে আপনাকে? আপনাকে অবশ্যই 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 কেয়ার করতে হবে যে আপনারা তো ওয়ান মিনিটে ট্রেড নিচ্ছেন, মানে আপনাদের কাছে মনে হয় যে buy and sell button click করলেই হয়ে যায়। That is called the gambling, right? Gambling, buy sell button button click করলে সব হয়ে গেল। আপনারা যদি চিন্তা করেন যে না আমাকে একটু সেভ হইতে হবে, ওকে আজান দিচ্ছে, আমি একটু স্টপ থাকি, ওকে। সো আমি এখানে একটা জিনিস ড্র করেছি, this is my area of opportunity. আমি বলেছি যে আমি যেহেতু ওয়ান মিনিট binary ট্রেড করব, ওয়ান মিনিটে আপনি লং এন্ট্রি নেন, আপনার জন্য আপনার লাইফ চেঞ্জিংয়ের জন্য যেটা প্রয়োজন আমি সেটাই করতেছি। হোয়াইট হার্টস কাউকে মিথ্যা বলে না বা মিথ্যা কিছু শেখায় না। সি মার্কেট এখানে দেখেন কোনো না কোনো লিকুইডিটিকে hit, swing high swing low point is a liquidity, right? So market যখন সুইং একটা লিকুইডিটিকে হিট করে উপরে যাচ্ছিল, তো মার্কেট কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ অফার করতেছে না আপনাকে এবং আমাকে, কাউকেই না। এবং আমি উপরে আমার এই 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 এরিয়াটা ড্র করে রেখেছি এবং লেফট সাইডে আমি আরেকটা এরিয়া ড্র করে রেখেছি। So that would be my area of opportunity. At least যদি একে ব্রেক করে তাহলে আমি অ্যাটলিস্ট এই পর্যন্ত ট্রেড করব ফাইভ মিনিট অথবা টেন মিনিটস। টেন মিনিটসের ট্রেড নিলে বেশি মোর উইনিং রেশিও পাবো। এবং মার্কেট যখন আমার এই জায়গায় আসবে, এই যে রেড ক্যান্ডেল আছে এখানে একটা রেডি করে রেখেছিলাম যে মার্কেট যখন একে ব্রেক করবে, মার্কেট আমার এরিয়া অফ অপরচুনিটির মধ্যে ঢুকবে এবং মার্কেটের টার্গেট এক হয় এইটা নতুবা this low. This is my area of opportunity because institution shows so many struggle and কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ অফার করতেছে না আপনাকে। তার মানে আমি যখন এই লেভেলটা ড্র করে রেখেছিলাম যে একে যদি ব্রেক করে আমি অবশ্যই অবশ্যই এরিয়া অফ অপরচুনিটি পাবো ট্রেড করার মতো এখানে, অথবা আমি এরিয়া অফ অপরচুনিটি পাবো এখান থেকে যদি লং টাইম ফ্রেমে আরও ফরেক্স ট্রেডাররা যারা আছেন তারা এরিয়া অফ অপরচুনিটি পাবেন এখানে। এখানে ফরেক্স ট্রেডাররা গিয়ে একটু ট্রেপে পড়ে গেছেন, market is going down and market বেশিক্ষণ ডাউনে থাকবে না, that's true, এটাও ট্রু যে মার্কেট উপরে যাচ্ছে, মার্কেট উপরে যাচ্ছে, মোমেন্টাম ক্রিয়েট করতেছে, এগেইন উপরে যাচ্ছে, উপরে যাচ্ছে, মোমেন্টাম ক্রিয়েট করতেছে, এগেইন মার্কেট উপরে যাচ্ছে। বাট আপনি যদি দেখেন মার্কেট লিকুইডিটি নেওয়ার পর আপনার সুইং লো পয়েন্টকে হিট করার পর মার্কেট যদি কোনো লিকুইডিটি হিট করে হিট করতে পারে না এবং লেফট সাইড আরও অ্যানাদার লিকুইডিটি ছিল, সো এগুলো নেওয়ার পর মার্কেট কি করেছে, ফেয়ার ভ্যালু গ্যাপ অফার করতে পারে না, মানে market not aggressive to this level, মানে যাওয়ার জন্য মার্কেট কোনো মোমেন্টাম ক্রিয়েট করতে পারে না। That is not call a momentum. অনেকেই প্রশ্ন করেন this is buying pressure, next candle এটা হবে, this is selling pressure. হা আরে বাপ, ইনস্টিটিউশন জানে না কিভাবে বাইং প্রেশার, আপনি জানেন বাইং প্রেশার? কে শিখাইছে আপনাকে এগুলা? হ্যাঁ, ইনস্টিটিউশন বলতে পারে না this is buying pressure, this is selling pressure. আমি বাইং ইনস্টিটিউশন কি বাইং প্রেশার সেলিং প্রেশারের উপর ডিপেন্ড করে তারা শত শত million million dollar, trillion trillion dollar invest করে? একটু বোধ মানে বোধগম্যতা মাথার মধ্যে রাখেন, ব্রেনের মধ্যে রাখেন। এখনও বলি সুযোগ আছে, নিজেকে সংশোধন করেন ভাই। এই বাইনারি এই বাইনারি ট্রেপে পড়ে, এই ফরেক্সের ট্রেপে পড়ে বাংলাদেশের শত শত মানুষ, নিরীহ মানুষ, টু বি অনেস্ট আমি কিন্তু বলেছি বেশিক্ষণ মার্কেট থাকবে না নিচে, market will try to break this level. যদি মার্কেট একে ব্রেক করেই দেয়, টু বি অনেস্ট আমি একটা বিগ এরিয়া অফ অপরচুনিটি পাবো, আরেকটা আরেকটা এরিয়া অফ অপরচুনিটি পাবো। That is the logic logic institution institution কোথায় থেকে এন্ট্রি নিবে, কোথায় এন্ট্রি নিবে না, কিভাবে এন্ট্রি নিবে, কিভাবে এন্ট্রি নিবে না, you have to know কোথায় এন্ট্রি নিচ্ছে। আপনাকে দুইটা জিনিস জানতে হবে যে মার্কেট আমি যে ডাউন দিকে যাচ্ছি, মার্কেট ডাউন মোমেন্টে মোমেন্টে যাওয়ার সময় কোন কে আমাকে প্রোটেক্ট করতে পারে, কে আমাকে প্রোটেক্ট করেছে, এবং এখান থেকে মার্কেট বুলিশ আর্গুমেন্ট শুরু করেছে বা বুলিশ মুভমেন্ট শুরু করেছে। মার্কেট যদি আপনি ওয়ান আওয়ারে যান, আপনি যদি ওয়ান আওয়ার চার্টে যান, সি সি আমি এই যে এই যে এই যে এই যে এই ক্যান্ডেলটা ড্র করে রেখেছি, রাইট? এই যে এটা মেন, একই একে ব্রেক করবে, একই একে ব্রেক করবে, এর মধ্যে মার্কেট কনসলিডেশনে থাকবে। দাঁড়ান আমি দেখাই, নইলে আপনারা বুঝতে পারবেন না। আমি যদি এটাকে একটু উপরে নিই, এটাকে মার্ক করি, আমার মার্কেট যদি একে ব্রেক করে, ফরেক্সের জন্য বলতেছি এবং বাইনারি সবার জন্যই, একে ব্রেক করে মার্কেট উপরে যাবে institution at least to this level. এই যে আমি area of opportunity and another swing high point এখানে, মানে অল টাইম হাই যেটা, ওকে হিট করবে। অথবা মার্কেট এই this is not a area of opportunity to take trade, এটা টেক ট্রেড ট্রেড করার মতো এরিয়া অফ অপরচুনিটি আপনি এখনো পাননি, বাট আমি এখানে ডাউন ট্রেডও নিয়েছিলাম। Why I have taken my trade here for down, right? আমি যদি ফিফটি মিনিটে যাই, সি ফিফটি মিনিট কী করতেছে, এই যে দেখেন market wanna go up. Why? Market যদি আমার এই লেভেলকে ব্রেক করে দেয় আমি ডাউনে ট্রেড করবো, এই লেভেল উপরের লেভেলকে ব্রেক করে দিলে টু বি অনেস্ট আমি আপে আবার দশ পনেরো মিনিটের জন্য কি করব, চলে যাব দশ পনেরো মিনিটের জন্য। কেন? মার্কেট সি লিকুইডিটি নেওয়ার পর রাইট সাইডে লেফট সাইডে আপনাকে আটকানোর কেউ নাই, রাইট সাইডে যাচ্ছে যাচ্ছে, কিন্তু মার্কেট কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ অফার করে নাই, ঠিক আছে? That is a What is fair price, what is unfair price, এটার উপর একটা ভিডিও দিব। আমার আর ভালো ভিডিও তো আপনাদের পছন্দ হয় না, টু বি অনেস্ট। আমার ভিডিওর ভিউও হয় না, আমার ভিডিও সাবস্ক্রাইবও হয় না, আমার ভিডিও শেয়ারও হয় না। বাংলা আসলে আমরা তো নিজেরা যদি নিজেকে গালি দিই, আমি আমার নিজেকে বলি আমি হচ্ছে একটু একজন বোকা ডট ডট ডট, ঠিক আছে? তো আমি এরকম, কারণ আমি যদি এটাই না হইতাম, নাহলে আপনাদের রিয়েল রিয়েল জিনিস শিখে সাবস্ক্রিপশন সাবস্ক্রাইব পায় না, ভিউ পায় না, রাইট? যেটা আসলে নেওয়ার দরকার সেটা নিচ্ছেন না, যেটা আপনাকে চিরজীবনের জন্য ধ্বংস করে দিবে সেই জায়গায় আপনি সারা জীবন পড়ে আছেন। রিয়েল নলেজ নেওয়ার জন্য আপনার কোনো মাথায় ঘাম মাথা ঘামানো নাই, কারণ আপনি গ্যামলিং করতেছেন। টু বি অনেস্ট, ডিরেক্ট কথা যেটা, আপনার মধ্যে যদি শেখার আগ্রহ থাকতো তাহলে তো আপনি ওই যে গ্রুপ ট্রুপ হাবি জাবি এগুলোতে জয়েন করে নিজেকে ধ্বংস করতেন না। তারপরে ব্লা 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 শত শত ডলার দেখাচ্ছে, ভিডিওতে দেখাচ্ছে লক্ষ লক্ষ ডলার, অমুক ডলার অমুক ডলার অমুক ডলার। ভাই এতই যদি বিল গেটস হয়ে যেত বাংলাদেশে, শত শত বিল গেটস আছে না বাংলাদেশে? পিনাকি দার মতো কথা বলতে হয় যে বিল গেটসের জায়গায় সে আরেক কিছু বলতো, টু টু গেটস, ঠিক আছে? আজকে একটু রেগে মেগে বললাম, এর পেছনে কিছু কারণ আছে, কারণটা আমি সহজে এক্সপ্লেন করি, রাগ করেন না আপনারা। কারণগুলো খুবই ইজি। আমি দুইটা ট্রেড নিয়েছি। Why I have taken my trade here? Why this is losing trade? It's simple, it's simple. কি মার্কেট যখন আমি দেখেছি আমার ফিফটিন মিনিটে ফেয়ার ভ্যালু গ্যাপ অফার করতেছে না, আমি যখন দেখেছি যে yes this should be break this level, market এই লেভেলকে ব্রেক করলে এটা এটা আমার এরিয়া অফ অপরচুনিটি। যখন আমি দেখেছি না মার্কেট এরিয়া অফ অপরচুনিটিতে এগ্রেসিভ না, মানে সেলার ট্র্যাপ করবে, কিছুক্ষণ সেলার ট্র্যাপ করবে, ওকে, তারপরে বায়ার এন্ট্রি নেবে। দেখেন আমার আমার যে লেভেল ড্র করছে এক্সাক্ট লেভেল থেকে বায়ার আসছে। কিভাবে আমি বুঝলাম? আগে থেকে target, institutional knowledge, institutional knowledge. S M C আইসিটিকে ধন্যবাদ জানাই যে তারা আমাকে এত কিছু শিখিয়েছে। এসএমসি আইসিটি যেটার গভীর পর্যন্ত যাওয়ার জন্য ক্ষমতা দিয়েছিল, এবং এটার চেয়ে মোস্ট অ্যাডভান্স নলেজ আমি ইনশাল্লাহ আমরা এগিয়ে যেতে পেরেছি। এসএমসি আইসিটির চেয়েও মোস্ট অ্যাডভান্স নলেজগুলোকে আমরা এগ্রেসিভনেস ভাবে বা অ্যানালাইসিস করে বের করতে পেরেছি। এটাই আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক শুক্রিয়া। সো আমি এখানে স্যালারি ট্রেড নিয়েছিলাম। সি আমি যদি ওয়ান মিনিটে যাই, this is euro U S D, this is euro U S D. আমি যদি ফাইভ মিনিটে যাই, ফাইভ মিনিটে সেম জিনিস আমাকে ব্রেক করতে পারে না, ব্রেক করতে পারে না, ব্রেক করতে পারে না। কিন্তু আমি যখন ওয়ান মিনিটে গেলাম, same scenario, right, same scenario. Market কি করেছে দেখেন, আমার এই লেভেল থেকে রিজেকশন নিয়ে আসছে। আসার পর মার্কেট কি করেছে, see let's see let's see market what is happening here. Market is taking a liquidity actually. Market এই লিকুইডিটিকে নিয়েছে, swing low point is a swing high, swing low point, it's a liquidity, right? Market এই লিকুইডিটি নেওয়ার পর ফেয়ার ভ্যালু গ্যাপ অফার করেছে, নিচে আসছে। তাহলে যদি ফেয়ার ভ্যালু গ্যাপ অফার করে থাকে, market should break this level.
Institution should break, but institution totally unable, to be honest. Institution totally, দেখেন মার্কেট যেখান থেকে মার্ক মার্কিং করে রাখতেছি সেখান থেকে মার্কেট রিজেকশন নিচ্ছে। Why? What is the reason behind that? See, দেখেন মার্কেট যখন এখানে চলে আসছে, টু বি অনেস্ট মার্কেট যখন আরেকটু উপরে গিয়েছে, সো আমি কি করেছি, আমি ডাউনের জন্য ট্রেড নিয়েছি, মার্কেট উপরে গিয়েছে, because আমাকে প্রটেক্ট করার মতো অনেকেই আছে, এ আছে এখানে ইনস্টিটিউশন ম্যানিপুলেট করবে এবং মানুষকে ধোকা দিয়ে ডাউনে গিয়ে স্টপ লস, যারা আমি তো বলেছি যারা ফরেক্স ট্রেডার তারা স্টপ লস খাবে এখানে। তারা যদি এখানে ধরেন যে এখানেও এন্ট্রি নেয়, ধরেন এন্ট্রি নিয়েছে এই পর্যন্ত এন্ট্রি নিয়েছে বা এই লেভেল পর্যন্ত এন্ট্রি নিয়েছে, এখানে স্টপ লস হিট করেছে, স্টপ লস হিট করেছে না, why? What is the reason behind that? Market is seeking the liquidity. Market কি লিকুইডিটি সিক করতেছে নাকি market fair value gap offer করবে? কোনটা? দুইটার মধ্যে একটা মার্কেট করবে, ওপেন চ্যালেঞ্জ, দুইটার মধ্যে একটা করবে। যখন দেখলাম market fair value gap offer করতেছে না, market is trying to seeking this liquidity, so market এই লিকুইডিটি সিক করার জন্য ট্রাই করতেছে, তখনই আমি চিন্তা করলাম I have to take trade towards the down side. Market down সাইডের দিকে লিকুইডিটি নিবে, কারণ মার্কেট এখন ফেয়ার ভ্যালু গ্যাপ অফার করতেছে না। মার্কেট যদি ফেয়ার ভ্যালু গ্যাপ অফার করতো উপরের দিকে, তাহলে আমি অপোজিট ডিরেকশন টার্গেট পর্যন্ত লং টার্ম ট্রেড করতাম, কিন্তু মার্কেট এখান থেকে আর ফেয়ার ভ্যালু গ্যাপ অফার করতেছে না আমার এই টার্গেটকে হিট করার পরে। So what is the reason behind that? আমি এটা কেটে দেই। মার্কেট এখান থেকে নিচের দিকে যাচ্ছে, তার মানে মার্কেট লিকুইডিটিকে সিক করতেছে। কখন মার্কেট লিকুইডিটিকে সিক করে, কখন মার্কেট ই করে ওই ভিডিওটা দিতে চাই, বা কখন ফেয়ার ভ্যালু গ্যাপ অফার করবো, what is unfair, আপনারা তো দেখবেন না, ভিউ আসবে একশো দেড়শো, ওইটা দেখে লাভ আছে? কোনো শেয়ার নাই, কোনো সাবস্ক্রাইব নাই, কোনো কমেন্টস নাই, ঠিক আছে? রিয়েল নলেজ বাংলাদেশের একজনই দিয়ে দিতে পারে। Price action, support resistance, trend line, open challenge করবো, ওপেন চ্যালেঞ্জ, মাঠে আইসেন, দেখাবো নে যে দেখান একটা বার কি এক জিনিস শিখে দিছেন, মাথার মধ্যে সেট করে নিছেন, price action, support resistance, trend line, blah blah blah. হ্যাঁ, ওয়ার্ল্ডে বড় বড় ট্রেডাররা করে, তারা জানে what is real price action ভাই, তারা জানে। আচ্ছা যাই হোক, এখন আমি ট্রেড নিয়েছি খুব সুন্দরভাবে টেন মিনিটের টেন মিনিটের ট্রেড না নেওয়ার কারণ হচ্ছে মার্কেট যখন দেখেছি আমার এরিয়া অফ অপরচুনিটিকে, আপের এরিয়া অফ অপরচুনিটিকে ব্রেক করতে পারে না, আমার লোয়ার এরিয়া অফ অপরচুনিটি ছিল মার্কেট ওয়ান টাইম আমার অ্যাটলিস্ট মার্কেট যখন উপরের দিকে ফেয়ার ভ্যালু গ্যাপ অফার করতে পারতেছিল না, লেফট সাইডে আমার কি ছিল, লেফট সাইডে আমার সুইং হাই পয়েন্ট ছিল, সুইং হাই পয়েন্টকে কি করে নেই মার্কেট, সুইং হাই পয়েন্টকে ব্রেক করতে পারে নাই, and it is sweeping, first time sweep, second time sweep, third time sweep. Institution তো বলে দিয়েছে যে no, you should go down, you should go down, I am seeking the liquidity actually. আমি নেক্সট লিকুইডিটি ছাড়া আমি বায়ের সঙ্গে যাব না। দেখেন আমার লেভেল, নেক্সট লিকুইডিটি ছাড়া আমি বায়ারের সঙ্গে যাব না। মার্কেট বায়ারের সঙ্গে আসতে বাধ্য হয়েছে আফটার হিটিং this liquidity. আমি যখন বুঝতে পেরেছি yes this is not my area of opportunity, কখন আমি বুঝতে পারছি যে মার্কেট যখন এখানেই করতেছে, মার্কেট আমাকে ট্রেপে নিতেছে। মার্কেট এই জায়গাটুকু, এই যে ফাঁকা জায়গাটুকু দেখতেছেন, এই জায়গাটুকুর মধ্যে ঘুরপাক খাচ্ছে। দেখতে পাচ্ছেন কেন এই জায়গাটুকুর মধ্যে ঘুরপাক খাচ্ছে? What is the reason behind that? Also there is a fair value area, right? Also there is a level actually. Market এখান থেকে মার্কেট উপরে গেছে এবং ফেয়ার ভ্যালু গ্যাপ অফার করেছে। দেখেন market fair value gap offer করতেছে, market opposite direction liquidity seek করতেছে। নেন না টেন মিনিটের ট্রেড, ট্রেড নিয়ে দেখেন যদি উইন না হয় হাত কেটে দিব। মানে আপনাদের কথা অনুযায়ী এরকমভাবে বলতে হয় অ্যাকচুয়ালি, রাইট? কথা অনুযায়ী এরকমভাবে বলতে হয়। এই যে এখানে একটা এন্ট্রি ছিল, to be honest, let's see, wait করেন, ট্রেডটা সুন্দর উইন হয়েছে। দেখেন আমার ঘাবড়াইনি আমি, মার্কেট আমার এই লিকুইডিটিকে হিট করতে আসবে। মার্কেট যদি পাওয়ারফুল থাকতো, মার্কেট ইনস্টিটিউশন আপনাকে ট্রেপ করতেছে প্রায়, মানে ফরেক্স ট্রেডাররা এখান থেকে প্রফিট টার্গেট উপরে স্টপ লস দিয়ে দিয়েছেন, নিচে হিট করে ফেলছে, কিছু করার নাই। Market is not offering fair value area from this level, market is seeking the liquidity toward this level. এই লেভেল পর্যন্ত লিকুইডিটি সিক করতেছে, দেখেন লিকুইডিটিকে হিট করেছে। এগেইন মার্কেট আমার লেভেল থেকে আমি যে বক্সটা ড্র করেছি, সি, এই বক্স থেকে মার্কেট উপরের দিকে যাচ্ছে যাচ্ছে এবং ফেয়ার ভ্যালু গ্যাপ অফার করতেছে। What is the meaning of that? The meaning of that, market want to go up actually, market want to go up. So এটা হচ্ছে একটা নলেজ, ইনস্টিটিউশনাল, এসএমসি, আইসিটি সব কিছু মিলিয়ে কম্বাইন্ড নলেজ। কনটেক্সট কি জিনিস সেটাও আপনাদের শেখানো হবে প্রয়োজনে। What is context এটার উপর ভিডিও আমি দিব। What is context, forex trader বলেন, বাইনারি বলেন, স্টক মার্কেটার বলেন অথবা বাইনারি বলেন, যেই করেন না কেন, কিভাবে টেন মিনিট ট্রেড নেবেন আবারও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। ওকে, আমি যদি আরও এক্সপ্লেন করি, আরও ডিপলি এক্সপ্লেন করি, দেখেন আমি যখন ফিফটি মিনিটে গিয়েছি, সি ফিফটি মিনিটস আমাকে কি বলেছে, সি যে এই যে এই ক্যান্ডেলটা, রাইট, একে ব্রেক করতে হবে, but it is sweeping so many times, institution trap করতেছে, not offering fair value gap. Fifteen মিনিটসে fair value gap offer করতেছে, নিচে একটা লেভেল ড্র করে রাখছি, যদি একে ব্রেক করে, অ্যাকচুয়ালি যদি একে ব্রেক করে তাহলে আমি ডাউনে ট্রেড নিব। টু বি অনেস্ট, সত্যি কথা, আমি ডাউনে ট্রেড নিব। আর যদি আমার এই লেভেলকে ব্রেক করে তাহলে আমি আপে ট্রেড নিব। দেখেন আমার এই লেভেলকে ব্রেক করতে লেভেলটা শিফট হয়ে এখানে গিয়েছে। নাও আমার এই লেভেলকে ব্রেক করতে হবে। Now I have to delete this level, I have to delete, আমি ডিলেট করে দিলাম, রাইট? আমি যখন দেখেছিলাম এখানে লিকুইডিটি ট্রাই করতেছে so many times, so what is the meaning of that? আপনি যদি ফোর আওয়ারে ফিফটিন মিনিটে দেখেন, It is not, market can can go consolidation in this zone. এই জোনে মার্কেট কনসলিডেশন থাকতেই পারে, that doesn't matter, that does not matter. দেখেন মার্কেট কনসলিডেশন জোনে আছে, আপনি এরিয়া অফ অপরচুনিটি সেম জায়গায়, আবার দেখেন ফাইভ মিনিট সেম জায়গায় এরিয়া অফ অপরচুনিটিকে হিট করতে পারেনি। আবার দেখেন ওয়ান মিনিট, মাতাব্বরি করলেই হবে না, ওয়ান মিনিটও এরিয়া অফ অপরচুনিটি এন্ট্রি নিতে পারেনি। নেক না, ওপেন চ্যালেঞ্জ করলাম, একে ব্রেক করলে একে হিট করবে, ইনস্টিটিউশন এন্ট্রি নিবে, হিসাব বরাবর, হিসাব বরাবর। ক্লিয়ার? আমি বুঝাতে পেরেছি? সো আপনাকে বুঝতে হবে মার্কেট কখন লিকুইডিটিকে সিক করতেছে। মার্কেট যদি ফেয়ার ভ্যালু গ্যাপ অফার করে তাহলে it is not seeking the liquidity. R market যদি liquidity seek fair value gap offer না করে, that means you have to think market is seeking the liquidity. Simple বিষয়, it's quite easy, right? আছেন তো সাপোর্ট রেজিস্ট্যান্স নিয়ে আজও প্রায় যে বাইং প্রেশার, কে ভাই এনে তো বাইং বাইং প্রেশার ছিল ভাই, একটু এক্সপ্লেন করে বলবেন আপনারা? বাইং প্রেশার ছিল কেন সেলার আসলো একটু বলতে পারবেন? পারবেন না ভাই? পারলে আমাকে কমেন্টস করে জানান। এই যে এই ক্যান্ডেলটাতে বাইং প্রেশার, অনেকে বলবেন it's buying pressure, আমি বায়ারের সঙ্গে যাব, মার্কেট সাপোর্ট থেকে আসছে, আমাকে ভাইবেন না আমি এগুলো জানি না, সবই বুঝি সবই জানি, বাট কিছু বলি না। দেখেন এই যে মার্কেট এই গ্যাপের মধ্যেই ঘুরফার করবে, এই গ্যাপের মধ্যেই থাকবে ও, এই গ্যাপের মধ্যেই একে একে ব্রেক করবে উপরে ট্রেড নিব, একে ব্রেক করবে নিচে ট্রেড নিব। ইনস্টিটিউশন আপনাকে খামায় ছাড়বে ভাই। মনে করতেছেন ওয়ান মিনিটে ট্রেড করি না, ওয়ান মিনিটে ট্রেড করির জন্য আপনি আমি সেরা হয়ে গেলাম, হ্যাঁ শত শত ডলার দেখাইতেছি, এইভাবে এইভাবে ডলার উড়াইতেছি, অমুক বিশ্বের বিভিন্ন জায়গায় ঘুরতেছি ফিরতেছি না। আরে ভাই, ছোট্ট ছোট্ট ট্রিক্স, কি বলে যে ট্রিক্স বা সেট আপ, ভাই কিসের সেট আপ ভাই? মার্কেট কি রেগুলার একই টাইমে চলতেছে, রেগুলার একই ইনভেস্টে চলতেছে? জেনারেল লজিক বুঝেন না আপনারা? বাচ্চা সুলভ আচরণ করতেই থাকেন, কেন যে করেন সেটা আপনাদের বিষয় থাকে, I don't know. ধ্বংস আপনাদের ধ্বংস। যখন মানুষ সত্যি কথা বলতে চায় বা ভালো কথা বলে তখন আপনারা এটা নিতে পারেন না, ইগোতে হার্ট করে। কিন্তু এটা আপনাদের ভালোর জন্য বললাম। এই যে দেখেন ট্রেড নিতেন, শত শত ট্রেড হয়ে যেত এখানে ওয়ান মিনিটে আপনাদের। ভাই ট্রেড নেওয়ার মতো ট্রেড নিলে দশটাকে একটা নেন, একটা ট্রেড নেন, টেন মিনিটের winning ratio more than ninety five percent হইতে হবে ভাই। দেখেন আমার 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 এরিয়া অফ অপরচুনিটিকে ব্রেক করতেই পারে নাই, করুক না, ব্রেক করলে তো আমি ডাউনের সঙ্গে চলে যাব। ইভেন মার্কেট কনসলিডেশনে থাকবে এখানে। দেখেন এই যে আপস এন্ড ডাউন করতেছে দুইটার মধ্যে, ও করতেছে তো করতেছে, ফাইভ মিনিটও সেম সিনারিও দেখেন, আবার ওয়ান মিনিটও সেম সিনারিও দেখেন। এটাই ওদের বৈশিষ্ট্য ভাই, এটাই ওদের বৈশিষ্ট্য।
এই যে দেখেন কিছুক্ষণ মার্কেট কনসলিডেশনে আমি আপনি যখন আমি যখন বুঝতে পারলাম ইনস্টিটিউশন কনসলিডেশন করবে, ভোলেটাইল করবে, রাইট? বাংলাদেশে কেউ দিয়েছিল আপনাকে এটা কিভাবে ট্রাম্প ট্যারিফ আপনাকে অ্যাটাক করে দিয়েছিল? রিসেন্ট ভিডিও কিভাবে ট্রাম্প ট্যারিফ আপনাকে অ্যাটাক করে দিয়েছিল কেউ? হুম এই যে ভিডিওসে দেখেন তো, এটা একটু দেখে আসেন কিভাবে ফরেক্স বাইনারির উপর প্রভাব ফেলে। এই যে এটা Trump tariff, market crash আর বিগ প্রফিট, কোথায় ক্র্যাশ করবে, কোথায় ক্র্যাশ হচ্ছে না, কি কারণে মার্কেট ক্র্যাশ হচ্ছে, কিভাবে মার্কেট ক্র্যাশ হচ্ছে, কেন রিসেন্টলি মার্কেট ভোলেটাইল থাকতেছে, কেউ এটা নিয়ে মাথা ঘামান নাই। নাই তো ডেটাই তো নাই আপনাদের কাছে। আপনারা তো ডেটা কিভাবে বের করে অ্যানালাইসিস করতে সেটাই পারেন না। কেন ভাই পাঁচ ছয় বছর ট্রেড করেন খালি গ্যামলিং করার জন্যই? trading কি শুধু গ্যামলিং এর জন্য? আমি তো ফরেক্স বাইনারিতে খুব কম ট্রেড করি, আপনাদের জন্য দেখাই। অনেকে রিকোয়েস্ট করে ভাই ওয়ান মিনিট কেন দেখালেন না, ফিফটিন মিনিট দেখান। ভাই এক ডলার লস গেলে আপনার লস, আপনার কাছে মাথা ঘামাইতেছেন না আপনি, আপনার পরিবারের লস হচ্ছে এই এটাও আপনি দেখতেছেন না, সাথে যে দেশের মানে কি হচ্ছে সেটাও বুঝতে পারতেছেন না। খালি টাকা ঢুকাইতেছেন, টাকা কি আপনার দেশে আছে এগুলা যেগুলো চলে যাচ্ছে? একটা টাকাও দেশে নাই, সব চলে যাচ্ছে বাইরে। সো একটু তো মাথা ঘামান, বাচ্চা সুলভ আচরণ বাদ দিতে পারেন না আপনারা। রিয়েল জিনিসটা শেখার চেষ্টা করেন ভাই, রিয়েল রিয়েল পৃথিবীর যে কোনো মার্কেট প্লেসে ট্রেড করবেন, পৃথিবীর যে কোনো মার্কেট প্লেসে, হোক সেটা স্টক, হোক সেটা বাংলাদেশি স্টক, হোক সেটা ইন্ডিয়ান স্টক, হোক সেটা ফরেক্স, হোক সেটা binary, any kind of market প্লেসে ট্রেড করবেন। লস করবেন ঠিকই আছে, লস শত শত লস করবেন, এটা মাথা ঘামাবে না। দশ দিন ডিপ্রেশনে চলে যাবেন। মার্টিঙ্গেল ইউজ শিখাইছে মানুষ আপনাকে, বললে তো অনেকে অনেকে মন খারাপ করবেন। মার্টিঙ্গেল শিখে আপনাকে শেষ করে দিছে, একদম শেষ আপনি। আচ্ছা যাই হোক, অনেক কথা বললাম trading নিয়ে। আমার যে trading সেট আপ ছিল, মার্কেট যখন আমি দেখেছি ফেয়ার ভ্যালু গ্যাপ অফার করতেছিল না, আমার যে মার্কিং করা ছিল এখানে ওয়ান মিনিট আপনারা দেখতে পেয়েছিলেন, একে যখন ব্রেক করতে পারে নাই, market is manipulating us all of everybody institution at least to to this level, এই লেভেল পর্যন্ত পৌঁছাবে। আমি টেন মিনিটের ট্রেড নিয়েছি। Be easy, be easy. এখান থেকে market fair value gap offer করতেছে, তার মানে মার্কেট অল টাইম হাইকে হিট করার জন্য যাওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করবে। This is my high, this is my all time high, right? Recent high, actually recent high, swing high point, it's a liquidity also. So একে হিট করার জন্য ট্রাই করুন। মার্কেট নিচে আসছে, আবার উপরে যাচ্ছে, ওয়াই? মার্কেট যেহেতু এখান থেকে ফেয়ার ভ্যালু গ্যাপ অফার করছে, টার্গেটকে হিট করেছে, অ্যাগেইন টার্গেটকে হিট করেছে, ওকে। মার্কেট এখান থেকে যদি ফেয়ার ভ্যালু গ্যাপ অফার না করে তাহলে বুঝবেন market is seeking the liquidity, market লিকুইডিটিকে sick করতেছে। এখন উপরে লিকুইডিটি হতে পারে, নিচে লিকুইডিটি হয় হতে পারে। আর যদি ফেয়ার ভ্যালু গ্যাপ অফার করে তাহলে আপনি বুঝতে পারবেন মার্কেট তার ডিরেকশনে মোমেন্টাম ক্রিয়েট করবে।
Be easy and be quiet, cool, ঠিক আছে? Try to learn the real things, ঠিক আছে? ওই যে গ্রুপ, ওখান থেকে বের হয়ে আসেন, অ্যাফিলিয়েট, ওইখান থেকে বের হয়ে আসেন, নিজেকে রিয়েল নলেজে ন্যস্ত করে দেন। ছয় মাস সময় লাগবে না, ছয় মাস সময় লাগবে না, বা তিন মাস সময় লাগবে না, বা চার মাস সময় লাগবে না। চ্যালেঞ্জ দিয়ে ট্রেডার তৈরি করি, চ্যালেঞ্জ দিয়ে ট্রেডার তৈরি করি, ইউনিভার্সাল ট্রুথ। চ্যালেঞ্জ দিয়ে ট্রেডার তৈরি করে প্রফিট করবে হান্ড্রেড পার্সেন্ট, সেটা বাইনারি হোক, ফরেক্স হোক, বা কি বলে যে ক্রিপ্টো হোক বা স্টক হোক। আমি বাংলাদেশে চ্যালেঞ্জ করি, ওপেন চ্যালেঞ্জই করি, অল টাইম করি, আজীবন করব। আমার সাউন্ড সিস্টেমেও ভালো না, আমার ওই ভিডিও কোয়ালিটিও ভালো না, কারণ আমার ভিডিও এডিট করার প্রয়োজন পড়ে না, ইউটিউব নিয়ে এসইও কাজ করার প্রয়োজন পড়ে না, যার কারণে ইউটিউবের কোনো বুস্ট মুস্টও করি না, যার কারণে আমার শত শত ভিউয়ারও থাকে না, শত শত ইউটিউবারও থাকে না। ওকে, যাই হোক, অনেক কথা বললাম আজকে, একটু কষ্ট নিয়ে মনে, যে অনেক কিছু শেখানোর পরও আপনারা শিখতে চান না, এটা হচ্ছে বড় বিষয়। তো this is your area of opportunity, area of opportunity market যদি উপর লেভেলকে ব্রেক করে নেয়, আমি কিন্তু ফিফটিন মিনিট থেকে দেখিয়ে আসছি, এর চেয়ে বড় কিছু নাই। মার্কেট একে ব্রেক করবে, I want to go up toward this level, এই লেভেল পর্যন্ত আমি যেতে রাজি আছি, আমি যেতে রাজি আছি। মার্কেট আমার এই লেভেলকে ব্রেক করবে, আমি এই পর্যন্ত যেতে রাজি আছি, এক কথাই শেষ, ক্লিয়ার? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মার্কেটে এই জায়গাটুকু দেখেন কনসলিডেশনে থাকবে। আমার কথা কি মিথ্যা হচ্ছে? আমি কি কোনো মিথ্যা কথা বলতেছি যে এই যে গ্যাপটুকু দেখতেছেন মার্কেট কনসলিডেশনে থাকে? আরেকটা কথা, আমি সেলের চেয়ে বাই করতে বেশি পছন্দ করি। হ্যাঁ, এটা এক একজনের এক এক ব্যক্তিগত মতামত থাকে। আমি বাই করতে, to be honest to be honest honestly বললাম, আমি বাই করতে বেশি পছন্দ করি সেল করার চেয়ে, মানে বাইংয়ে আমার অ্যাট্রাকশনটা বেশি এবং আমার খুব ভালো লাগে, ঠিক আছে? সো যারা মেন্টরশিপে জয়েন হতে চান তারা সরাসরি আমার টেলিগ্রামে মেসেজ করবেন। আর যারা আপনাদের যদি অন্য কোনো প্রশ্ন থাকে, আমার question and Telegram question and answer topics আছে, গ্রুপ আছে, ওই গ্রুপে জয়েন হবেন, এবং আমার পার্সোনাল টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে জয়েন হবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর বেল নোটিফিকেশন আইকনটা প্রেস করে রাখবেন, যেন ভিডিও আপলোড করা মাত্রই আপনারা পেয়ে যান। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানে থাকেন যেভাবে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।